আজকে আমরা নামাজের সূরা ফালাক সহি করে শিখব। অর্থাৎ কোথায় গুন্না করবেন, কিভাবে টান দেবেন, কিভাবে হরফের উচ্চারণগুলো করবেন, একটা হরফের সাথে আরেকটা হরফ আমরা কিভাবে মিল করি, যে ভুলগুলো করি সেই ভুলগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। নামাজের মধ্যে যে ভুলগুলো করা যাবে না সেই ভুলগুলো বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এখানে দেখুন কফ লাম পেশ কুল, এই কফের উচ্চারণটা আমরা অনেকে কাফের মতো করে ফেলি। তো কফের উচ্চারণ কখনো কাফ করা যাবে না। কোরআন মাজিদ শিখতে হলে বা সূরাগুলো শুদ্ধ করে শিখতে হলে আপনাকে ছয়টা বিষয় মাথায় রাখতে হবে। এক, প্রত্যেকটা গুন্না আপনাকে বুঝতে হবে। দুই, মাখরাজগুলো আপনাকে বুঝতে হবে, অর্থাৎ প্রত্যেকটা হরফের মাখরাজ বুঝতে হবে আপনাকে। তিন, আপনাকে কোথায় টান হবে, কীভাবে টান দেবেন, এই টানগুলো আপনাকে বুঝতে হবে। চার হচ্ছে ওয়াকফের অবস্থায় আমরা কিভাবে প্রত্যেকটা হরফ ওয়াকফ ধরব বা ওয়াকফ ধরার নিয়ম বা থামার নিয়ম, এটা আপনাকে জানতে হবে। পাঁচ হচ্ছে কলকলা, কলকলা বুঝতে হবে, কলকলা কোথায় কোথায় কলকলা করতে হয়। এবং 6 নম্বর হচ্ছে একটা হরফের সাথে যেন আমরা আরেকটা হরফ মিল করে না করি, অর্থাৎ আইন পড়তে গিয়ে যেন হামজা না হয়ে যায়, কফ পড়তে গিয়ে যেন কাফ না হয়ে যায়। এই বিষয়গুলো, এই ছয়টা বিষয় বুঝলে কিন্তু আপনি প্রত্যেকটা সূরা ইনশাআল্লাহ শুদ্ধ করে পড়তে পারবেন। তো এখানে দেখুন কফের উচ্চারণটা কাফ না করে পড়বেন, অর্থাৎ যেন কাফ না হয়ে যায়। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, টান দেবেন এক আলিফ, উ, জাল পেশ জু। এখানে জাল উচ্চারণ করতে গিয়ে যেন জা অথবা জিম উচ্চারণ না হয়ে যায়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। কুল আউযু, কুল আউযু, বাজের বি রা বা জবর রব। জালের উচ্চারণটা অবশ্যই বুঝতে হবে। মাখরাজটা কি জিহ্বার আগা উপরে দাঁতের আগাতে লাগাতে হবে, জু পাতলা করে। কুল আউযু বি রব্বিল, রব, রাব বলা যাবে না, রব বা লাম জের বিল, রব বিল, ফা জবর ফা লাম জবর লা কফ জের কি, ফা লা কি আছে। যদি এখানে থামেন তাহলে এই কফটা কলকলা হয়ে যাবে, যেটা হলো ওয়াকফের নিয়ম, তো অবশ্যই এখানে কলকলা করতে হবে। ফালাক, আমরা জানি কফ ত বা জিম দাল পাঁচটা হলো কলকলা হরফ, তো অবশ্যই এখানে আমাদের কলকলা করতে হবে একসাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক, রব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। আবার বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক।
তারপর মিম নুন জের মিং গুণ হবে, ইকফা গুন্না, কারণ নুন সেকেন্ডের পর এখানে শিন আসছে, অবশ্যই গুণনা করতে হবে। মিং শিন র জবর শার র জের রি, মিং শাররি, মিম আলিফ জবর মা, মাদে হরফ একালিফ টান হবে। মিং শাররি মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, এখানে থামলে কফ সাকিন করতে হবে আর কলকলা করতে হবে। মিং শাররি মা খলাক, আমরা অনেকেই খটাকে খা পড়ি, এটা করা যাবে না। খ, খলাক, মিং শাররি মা খলাক, খলাক, খলাক। কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। তারপর ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, এখানে গুণ হবে ওয়া মিং, ওয়া মিং শিন র জবর শার র জের শার, গয়ন আলিফ জবর গ, এখানে গা বলবেন না, গ বলবেন। ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন। হামজা জের ই, দাল আলিফ জবর দা, এখানে এক লিপ টান দিবেন। আর দালুর মাখরাজটা কি? মাখরাজ মনে রাখতে হবে এই হরফগুলা, না হলে কিন্তু হরফগুলো আপনারা ভুল করবেন। মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাবা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক বা জবর বা আছে এখানে, ওয়া ক বা। এখানে একটু দেখুন, আমি কিন্তু একটা আগে বলছি যে কলকলা, এটা আপনাকে জানতে হবে, তা না হলে কিন্তু আপনার কলকলা বিষয়টা না বুঝলে কিন্তু আপনি পরে অনেক ভুল করবেন। তো কফ ত বা জিম দাল, এই পাঁচটা হচ্ছে কলকলার হরফ। তো অবশ্যই এই পাঁচটা হরফে কী করতে হবে? কলকলা করতে হবে, যদি পাঁচটা হরফের উপরে কী থাকে? সাকিন থাকে। তো অক্ফ ধরলে আমরা জানি যে অক্ফ ধরলে যে হরফের উপরে জবর জের পেশ বা দুই জের দুই পেশ আসে, সেই হরফটা কী হয়ে যায়? অক্ফর অবস্থা আসলে সাকিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানেও কিন্তু বাটা সাকিন হয়ে গেছে, তাই ওই জন্য আমাদের এখানে কলকলা আদায় করতে হবে। তাহলে হবে ওয়া মিন শাররি গাসিকিন, শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়াকাব, ওয়াকাব। কলকলা দুই ধরনের, একটা হলো মোটা আর একটা হলো পাতলা। কফ তো যখন কলকলা করবেন মোটা করবেন, আর বাজিম দাল তিনটা পাতলা করবেন। এখানে ওয়াকব না, ওয়াকাবে এরকম হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তারপর ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং, ওয়া মিন শাররিন এর আগে নুনকে ধরবে এবং এখানে গুণনা করতে হবে। ওয়া মিন শাররিন নুন ফা জবর নাফা খারা জবর ফা নাফা সা খারা জবর সা তা জের তি। এই সাটা জিহ্বার আগাটা উপদাঁতের আগার সঙ্গে লাগে বলতে হবে। নাফাসাতি, নাফাসাতি। এই সা উচ্চারণ করতে গেলে আপনাকে মাখরাজ খেয়াল করতে হবে, তা না হলে কিন্তু আপনি জিন্দেগিতে পড়া শুদ্ধ করতে পারবেন না। সব হরফের ক্ষেত্রে মাখরাজ ফলো না করলেও হয়, বাট সা, জাল, সিন, সদ, তারপর আর অনেক কিছু হরফ আছে মোটা হরফগুলো, যেগুলো আপনাকে মাখরাজ ফলো করতে হবে। এই সা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে দাঁতের আগার সাথে লাগিয়ে সাটা পাতলা করে উচ্চারণ করবেন। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদি আছে, ফিল উকদি। যদি এখানে থামেন তাহলে দালটা কি করতে হবে, সুকুন করলে কলকল করতে হবে। ফিল উকদে, উকদে, উকদে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদে, ফিল উকদে, ফিল উকদে, ফিল উকদে, এরকম একসাথে। ওয়া মিন শাররিন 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 নাফফাসাতি ফিল উকদে। তারপরে ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং, ওয়া মিং শিন র জবর শার র জের রি, ওয়া মিন শাররি হাসিদিন, হা আলিফ জবর হা সিন জের সি দাল দুই জের দিন, হাসিদিন হাসিদিন। হামজা জের ইদা আলিফ জবর যা ইদা, হা জবর হা সিন জবর সা দাল জবর দা হাসাদা। এখানে এই হা এবং আরেকটা হরফ আছে সেটা হচ্ছে হা, দুটো হরফের মধ্যে পার্থক্য বুঝতে হবে, তাহলে আপনার পড়াটা সুন্দর হবে। ওয়া মিন শাররি হা, হা এরকম হাসিদিন ইযা, এই জাল যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপর তাতে লাগাবেন। মাখরাজ এখানে যদি আপনি অ্যাপ্লাই না করেন তাহলে পড়া জিন্দেগিতে সুন্দর হবে না। ইযা হাসাদ হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আমরা এর আগের ভিডিওতে সূরাতুন নাস শিখছিলাম, তো অবশ্যই আপনার সেই সূরাতুন নাসটা না দেখে থাকলে সেটা দেখে নেবেন। সূরাতুন নাসের ভিডিওটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিয়েছি, সেখান থেকে ইনশাআল্লাহ আপনারা দেখে নিতে।